শুরু করে দিলাম পিঠা তৈরি। বেশ কয়েকটা আজকে পিঠে তৈরি করব। আর এই পিঠেগুলো কেন তৈরি করছি কেন বলো তো? আজকের ভিডিওটা দেখতে থেকো শেষ পর্যন্ত। আজ এই যে পিঠে পুলি তৈরি করছি কিসের জন্য, আজকে বানাচ্ছি আগামীকাল মেয়ে জামাই আর চেন্নাই থেকে ছেলে আসবে, তো সেই খুশিতেই তৈরি করে ফেললাম বেশ কয়েকটা পিঠে।
কি
আর যেহেতু শীত চলে যাচ্ছে, আর শীত চলে গেলে কিন্তু পিঠে খাওয়ার মজাটা আর থাকে না, তাই যতগুলো পারি টুকটুক করে পিঠেগুলো তৈরি করি।
সন্ধ্যাবেলা কখনো কখনো করবো।
তো দেখতে থাকো আমার ভিডিওটা শেষ পর্যন্ত, কী কী পিঠে বানালাম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর ছেলে আসছে কালকে, খড়গপুরে নামবে, খড়গপুর থেকে আর কি মেয়ে জামাইকে সঙ্গে নিয়ে ওদের গাড়িতেই ছেলে আসবে একই সঙ্গে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তাহলে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা এবং আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। বেশ কয়েকদিন পর আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমি আমিনা, Aminar Rannaghor থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। গতকালকের একটা ভিডিও ছেড়েছিলাম, তো ভিডিওটা আমি কোনো ভয়েস দিতে পারিনি। পাশের বাড়ির মেয়ে, তার বিয়েটা হলো, তো ভিডিওটা ওদের অনুমতি নিয়েই আমি ছেড়েছি। তো যাই হোক, আমি কিছু ভয়েস দিইনি, আর ভয়েস না দিলে সত্যি ভালো লাগে না। অনেকেই বলো কী হলো ভিডিও ভয়েস দাওনি কেন, আর আমারও ভালো লাগে না, ভিডিও বেশ ভয়েস দিলেই একটু ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা শুরু করেছি নারকেল মানে নারকেলের ভাজা পিঠে দিয়ে, আর এই সন্দেশের কুলি পিঠে মানে দুধ পিঠে। এই যে বাজার থেকে একটু সন্দেশ নিয়ে আসা হয়েছে দোকান থেকে, তো এই এই সন্দেশের পিঠেটা আমার বাড়ির সবাই খেতে খুব পছন্দ করে, ছেলে মেয়ে আমি আর পাপা সবাই পছন্দ করে। তাই কি করলাম, একটু একটু করে তৈরি করতে শুরু করে দিয়েছি। কিন্তু এই যে পিঠেগুলো তৈরি করে আমার যে কী অবস্থা তোমাদের আর আমি বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, পিঠ কোমরের ব্যথা নিয়ে উঠতে পারিনি। পিঠে খেতে তো ভালোই লাগে, কিন্তু বানাতেই খুব অসুবিধা, আর একা হাতে তৈরি করতে অনেক অসুবিধাই হয়। তবুও তোমাদের দোলাভাই আমার সঙ্গে একটু লেগেছিলো বলে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেল। আর আমি বললাম চলো আমি একা পারবো না, অনেকগুলো আছে, তো যেহেতু সবাই আসছে একটু একটু করে তো সবাইকে দিতে হবে, আর সেই জন্যেই আর কি। আর দুধটা কিন্তু আমি আগে থাকতে জাল করে রেখে দিয়েছিলাম, যেহেতু একটু গুড় কম ছিল, তো সেই সেই জন্য আমি দুধটা অল্প গুড় দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। আর যেহেতু পিঠের পরিমাণটা অনেকটাই, এখানে দু কিলো দুধ আছে, তো দু কিলো দুধে হবে না, তাই আমি কি করলাম আবার বেশ হাফ লিটার মতো পানি গরম করে একসঙ্গে মিশিয়ে দিলাম। তা না হলে একদম দুধ আর পিঠে একসঙ্গে মাখা মাখা হয়ে গেলে ভালো লাগে না। যতটা পিঠেটা একটু দুধ আর পিঠে ছল মানে ছলবলে অবস্থায় থাকবে, ওই পিঠেটা খেতে খুবই ভালো লাগে। তো পিঠেগুলো তৈরি হয়ে গেল, আর ফুটন্ত দুধে পিঠেগুলো দিয়ে দিলাম। পিঠেগুলো কিন্তু অনেক সফট হয়েছিল। আর সন্দেশ দিয়ে পিঠে যদি কেউ না খেয়ে থাকো, শীত পড়া মানে গরম পড়ার আগেই এই পিঠেটা বানিয়ে খেতে পারো, খুবই সুস্বাদু। অনেকেই নারকেল দিয়ে বানায়, আর সন্দেশ দিয়ে বানালেও অনেক ভালো লাগে। তো এই পিঠেটা, আমার হাতের এই পিঠেটা কিন্তু সবাই খেতে ভালোবাসে। আমার মা, আব্বাজি, ভাবছি বানাচ্ছি যদি আসে তো একটু বেশি করেই তৈরি করি। তো যাই হোক, আব্বাজি মার আসার সময় হয়নি, আসেনি। আর এই যে ছেলে মেয়েরাই যাক একটু আধটু করে খেয়েছে। আর জামাই তো এলো, এসে সে চলে গেল, থাকেনি। তাই আমি তাড়াহুড়ো করে সব কিছু তাকে একটু বেঁধে দিয়ে দিয়েছিলাম। আর এই যে বাকি যে সন্দেশটা ছিল, আমি একটু পাটিসাপটা করব, তার জন্য আমি একটু খিরসা বানিয়ে নিচ্ছি। দুধের সঙ্গে একটু সন্দেশ দিয়ে দিয়েছি, আর একটু খেজুরের গুড় দেব, দিয়ে আর চালের আটা দিলেই খিরসাটা রেডি হয়ে যাবে। আর এই যে দেখো পিঠেটা ফুটে গেছে। আর এরই সঙ্গে তোমাদের একটু খুশির সংবাদটা দিয়েই, যেহেতু আমাকে ভিডিও করতে মানা করেছে, তবুও কেননা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমাদের জীবনের একটা অনেক বড় বা খুশির খবর তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয় বলো? তো যাই হোক, আর এই যে খেজুরের গুড়টা ছিল একদম অরিজিনাল খেজুরের গুড়, আমি কিন্তু বন্ধ করে দিয়ে গ্যাসটা এই যে তিন চার চামচ ওর থেকে দিয়ে দিলাম, আর এর স্বাদটা কিন্তু অনেক সুন্দর হবে। তো যাই হোক, চালের আটা দিয়ে দিয়েছি। চালের আটা দিয়ে আর এই যে চালের আটাটা একটু ঠান্ডা পানিতে গুলে দিয়ে দিচ্ছি খিরসাটা বানানোর জন্য। আর এই খিরসাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ বাড়িতে মেহমান এলে আমার আর ভিডিও করার সময় হয় না। তার আগে কিন্তু টুকটুক করে আমি ভিডিওগুলো করিনি, কিন্তু মেহমান আসার পর আমি কিন্তু একদম ক্যামেরা হাতে করতে পারি না, আর আমার পক্ষে সম্ভবও নয়। তো এইটা আস্তে আস্তে ফুটে ঘন হয়ে যাবে, তারপরে খিরসাটা রেডি হয়ে যাবে। তো আজকে আর খিরসাটা পাটিসাপটাটা বানাবো না, আমি কাল বানাবো। তো এই যে সকাল হয়ে গেছে, সকাল হয়ে যাওয়ার পর বিরিয়ানিটা তৈরি হচ্ছে। কিছুটা বিরিয়ানি আমাকে একটু হেল্প করেছিল রাজা, তারপরে কিন্তু আমি বানিয়েছি, কিছুটা হেল্প করেছিল, সবটা নয়। তো আমি একা হাতে তাড়াহুড়ো করে করতে পারছিলাম না। আর কাল পিঠে বানিয়ে আমার শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিলো, অসহ্য গা হাতে যন্ত্রণা, জ্বর। তো যাই হোক, আর এখানে আমি একটু মাটন স্টু বানিয়েছিলাম, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর বাকি এই বিরিয়ানি হচ্ছে, তো বাইরের উনুনে বেশ রান্নাটা করতে ভালোই লাগে। তো এই যে কিছুটা এই চিকেনটা আমাকে ভেজে দিয়েছিল, আর রান্নাটা আর কি চিকেন রান্নাটা করে দিয়েছিল, বাকিটা আমি বানিয়েছিলাম। বাকি তো আদার্স আরও অন্য সব কাজ ছিল, সেগুলো আমাকে করতে হয়েছিল, তার সঙ্গে এদিকেও হাত লাগাতে হয়েছিল। আর হ্যাঁ, সেই খুশির খবরটা বলতে বলতে আমি রয়ে গেলাম। সেই খুশির খবরটা হচ্ছে আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, তোমাদের দোলা ভাই, আমার বড় যা, আমার ভাসুর, এরা তিনজনে উমরাহ গেছে আলহামদুলিল্লাহ, ওনারা ওখানে পৌঁছে গেছে। আর আমিও যেতাম, বিশেষ কিছু কারণের জন্য আমার যাওয়া হলো না। ইনশাল্লাহ আল্লাহ টানালে আমি নিশ্চয়ই যাব। তোমরা সবাই দোয়া করবে আমিও যেন খুব তাড়াতাড়ি যেতে পারি। আর এই এইটাই হলো আমাদের কাছে অনেক খুশির খবর, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সবাই দোয়া করবে, আর আমিও তোমাদের জন্য দোয়া করি। আর সবার জন্য আমি বলেছি দোয়া করার জন্য। তো আল্লাহ তাআলা যেন ওনাদের সমস্ত দোয়াগুলো যেন কবুল করে নেন, আমিন। তো চিকেনগুলো এখানে সব ভাজা হয়ে গেছে। আর এই যে রান্নাটা হচ্ছে, আর স্পেশাল বিরিয়ানি, যেহেতু জামাই মেয়ে ছেলে সবাই আসছে, তো স্পেশাল বিরিয়ানি বানানো হচ্ছে। আমি এখানে এই যে খোয়া ক্ষীর দিয়ে ভালো করে মশলাটা তৈরি করে নিচ্ছি। আর আমার স্পেশাল বিরিয়ানির এটা হচ্ছে, এটাই হচ্ছে আমার মেন মশলা বিরিয়ানি। তো খোয়া ক্ষীর, পেঁয়াজ ভাজা।
বিরিয়ানি মশলা। তো এই সমস্ত দিয়ে তার সঙ্গে দেব কাজু বাটা, মানে কাজু পেস্ট। আমাকে আমি আগে গোটা কাজু দিতাম, তারপরে আমার হাজব্যান্ড বললো যে ওটাকে একটু পিষে দেবে, তাহলে টেস্টটা অনেক ভালো আসে। তো তারপর থেকে কিন্তু আমি কাজু সব সময় পিষেও দিই, কখনো বা গোটা দিই আর কখনো বা একটু পিষে দিই। আর এই যে ঘরের বানানো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম
লাল মির্চি দিতে হবে না তো, আমি কাঁচা লঙ্কা দিয়েছি। গোল গোল দে একটু।
পরিমাণ মতো, প্রায় ওই এক চামচ মতো। তো মশলাটা ওই যে ভাজা চিকেনটা ছিল সেইটা দিয়েই একটু আদা রসুন পেঁয়াজ আর এই যে সব রকমের মশলা, একটু দই দিয়ে ভালো করে তরকারিটা বানিয়ে নিলাম। এভাবে রান্না করলে বেশ একটু গ্রেভি টাইপের থাকে, তো বেশ ভালো লাগে। তো একটু চিনি আর এই যে কাজুটা মিহি করে বেটে নিয়েছি, নিয়ে মশলাটা তৈরি হয়ে গেছে। তার সঙ্গে একটু দিয়েছিলাম মিঠা আতর। ভাতটা এখানে রেডি হয়ে গেছে। ভাতটা ভাতটা এখানে হচ্ছে। আর আমি এই যে চিকেনটা নামিয়ে দিয়ে রেখে চলে গেছে, বাকি এটা আমার কাজ, আমি করে নেব। তো আলুগুলো আমি দিয়ে দিয়েছি, নামানোর পরেই আর কি আলুগুলো দিয়ে দিয়েছিলাম যাতে ভেপে আরও আলুটা সুন্দর সফট হয়ে যায়। আর এই যে তার উপরে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবেই আমি বিরিয়ানিগুলো বানাই। আর এক ধরনের বানাই, যেটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি টাইপেরই, ওই ধরনের একটু বানাই, আর এইভাবে একটা বানাই। তো এই দু ধরনের বিরিয়ানিটা বানাই। তো আমার জামাই মানে এই বিরিয়ানিটা খেতে খুবই ভালোবাসে, তার জন্য স্পেশাল বিরিয়ানি বানানো হচ্ছে। সে বিরিয়ানি খেতে ভীষণই ভালো লাগে, মেয়েও যেমন পছন্দ করে জামাইও তেমন পছন্দ করে বিরিয়ানি খেতে। তো যাই হোক, ওদের জন্য ওটাই বানাচ্ছি। আর জামাই মেয়েকে রেখে চলে যাবে, থাকবে না, তাই আমি পিঠেগুলো রেডি করে দিয়ে দেবো। এখন দুপুর হয়ে গেছে, এখন একটা বাজে, তাদের এখনও আসার কোনো সম্ভাবনা নাই, কারণ অনেক দূর দূরের রাস্তা। আস্তে আস্তে ওদের চারটে বেজে বেজে গিয়েছিলো, খুব খারাপ লাগছিল। তো গরম গরম বিরিয়ানি খাওয়ার তো একটা মজাই আলাদা, কিন্তু আসতে ওদের অনেকটা লেট হয়ে গিয়েছিলো, যেহেতু আমার ছেলের গাড়ি ঢুকতে লেট হয়েছিল, সেই জন্যে ওদেরও লেট হয়ে গেল। তো চারটের সময় এসে খাওয়া দাওয়া করেছে, তখন আর আমি তোমাদের সঙ্গে কী শেয়ার করব। তো সবই বানিয়েছিলাম, পাটিসাপটা, তারপরে এই যে দুধ পুলি সবই করেছিলাম, সব বেঁধে দিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো, এতক্ষণ যারা আমার সঙ্গে আছো তাদের অসংখ্য অসংখ্য দোয়া, ভালোবাসা আর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর লাস্টে একটু দুধ দিয়ে দিলাম, মানে পাউডার দুধ দিয়ে আবার ভাপে রেখে দেব। খুব সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এইভাবে একবার বিরিয়ানিটা বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।